নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে জানাই শুভ সকাল। আজকের ভিডিওটি এখান থেকে শুরু করলাম। দেখো, সকালবেলা উঠেই সমস্ত কাজবাজ করে নিচ্ছি। আর মায়ের শরীরটা একটু খারাপ বলে মা ঘুমিয়ে আছে, তো মাকে আর না ডেকেই আজকে সমস্ত কাজ আমি একা হাতেই করে নেব। সবার ফার্স্ট ঘুম থেকে উঠেই উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরেই আস্তে আস্তে সংসারের সমস্ত কাজকর্ম করে নেব। আর জানো তো, এই কদিন ধরে আমার শরীরটাও না ভীষণ পরিমাণে খারাপ লাগছে। জানি না কি হবে শেষটা, কিন্তু খুব তাড়াতাড়ি একটা ভালো সংবাদ আছে তোমাদের, মানে শুভ খবর, সুখবর বলতে পারো। তো খুব তাড়াতাড়ি একটা সুখবর দেবো। আর শরীরটা একদমই ভালো লাগছে না, ভীষণ পরিমাণে বমি হচ্ছে আর নাক দিয়ে ভাত বের হচ্ছে। তো খুব তাড়াতাড়ি একটা কোথাও যাওয়ার আছে, তোমরা ঠিক দেখতে পাবে পুরো ভিডিওতে আমার। তো এখানে দেখো উঠোনটা ঝাড়ু দিয়ে তারপর চলে এলাম রান্নাঘরটা লেপে নিতে। রান্নাঘরটা লেপে তারপরে থালা বাসনগুলো মেজে নেবো। আর এদিকে দেখো আমার উনুনের সাইডে এত পরিমাণে কালো দাগ এসে গিয়েছে না, মাটি দিয়ে লেপার পরেও সেই কালো দাগটা যাচ্ছে না। তো এটা কি করলে যাবে বুঝেই উঠতে পারছি না। আবার ওপর থেকে মাটি কেটে ফেলে দিয়ে তারপরে আবার মাটি দেবো ভাবছি। তো উনুনটা লেপে নিই। আর উনুনের সাইডে না কালো থাকলে ভীষণ পরিমাণে কিন্তু খারাপ লাগে দেখতে। পরিষ্কার করি রোজই, কিন্তু ওই যে কালো তেলচিটে দাগ, অনেক দিন পুরনো উনুন দাগ, কালো তেল তেলচিটের দাগ পড়ে গিয়েছে। যদি মন শরীর সব কিছুই ঠিক থাকে তাহলে কিন্তু কাজকর্ম করতেও ভালো লাগে। তো এই কদিন পর মানে সেই যে আমি তারকেশ্বর গিয়েছিলাম, সেখান থেকে ঘুরে আসার পর থেকে মনটা যে এত হালকা লাগছে আর এত এনার্জি পাচ্ছি কাজ করতে, ভীষণই ভালো লাগছে জানো তো। মনটা পুরো হালকা হয়ে গিয়েছে বাবার কাছ থেকে ঘুরে আসার পরে। তো ভীষণ পরিমাণে ইচ্ছা আছে আবারও যাব। আর এত ভালো লেগেছে আমার, এখন আমি স্বপ্নে চলে যাচ্ছি বাবার ওখানে। তো এতটা ভালোবেসে ফেলেছি বাবাকে। তো এখন যেহেতু একটু অসুবিধা হচ্ছে, আমার একটু বেশি পরিমাণে বমি হচ্ছে, তার জন্য আর কোথাও বেরোতে পারছি না।
আর কিছু খেতেও পারছি না জানো তো, ভীষণ পরিমাণে অসুবিধা হচ্ছে, মানে বুঝে উঠতে পারছি না কি করলে বমিটা কমবে। আর এখানে দেখো চা বানিয়ে নিয়েছি। আর চা খাওয়াটা জানো তো আমার একটা নেশায় পরিণত হয়ে গিয়েছে বলতে পারো। তো মায়ের সাথে সাথে চা খেয়ে খেয়ে একটা অভ্যাসে পরিণত হয়েছে। আর একটা কথা হলো, সোনা বাবা কালকে ওকে যখন সন্ধ্যাবেলা বই পড়াচ্ছিলাম তখন ও আমাকে বলছে, মা বই তো পড়েছি, একটু চা করে দাও, চা খেতে ইচ্ছা করছে। মানে ও কতটা চায়ের পাগল নেশা হয়ে গিয়েছে তাহলে ভাবো। খাই তো না, একটু মজা করে আনন্দ করে এটাই আর কি। তো আর এখানে দেখো প্রচুর পরিমাণে টাইম ফুল ফুটেছে আমার গাছে। আর ওই টাইম ফুল গাছগুলো কিন্তু আমি একটা বাটির ভিতরে বসিয়ে ওখানে ঝুলিয়ে দিয়েছি, তো দেখতেও অনেকটা ভালো লাগে। আর যখন অনেক বেশি বেশি ফুল ফোটে তখন দেখতে আরও বেশি ভালো লাগে। তো অনেক কালারের আছে আমার কাছে, হলুদ কালার, নীল কালার, তারপরে সাদা কালার, পিঁয়াজি কালার, এই চারটে কালার আমার কাছে আছে আপাতত। তো ভীষণই ভালো লাগে জানো তো ফুল গাছ বসাতে আমার। আর আমি ভীষণ পরিমাণে ফুল গাছ প্রেমিক একটা মানুষ বলতে পারো। আর ওখানে তারপরে রান্নাও বসিয়ে দিয়েছি সকালে। আর সকালে করব সিদ্ধ ভাত আর ডিম ভাজি। তো এই হবে আজকে সকালের আমাদের খাওয়া দাওয়া। আর তোমরা এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করো। জানো তো তোমরা দু একজন আমাকে এত এত ভালোবাসা দাও, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সেই কমেন্টগুলো পড়ার পরে সত্যি আমার ভিডিও করতে অনেক বেশি ইচ্ছা করে। তো আমি কিন্তু তোমাদের জন্যই ভিডিও করি, আর জানি না কবে সাকসেস হব। সবাই কিন্তু ইউটিউবে আসে কিছু উপার্জন করার জন্য, কারণ আমাদের এই অভাবের সংসারে যদি আমি আমার হাজব্যান্ডকে কিছু উপার্জন করে দিতে পারি তাহলে অনেক খুশি হব মানে আমি, আর আমাদের পরিবারটাও একটু আনন্দে থাকবে। তো অনেক কষ্টের মধ্যেও দিনগুলো কাটছে। এই দিন আমি আগে কখনোই দেখিনি, বিয়ের আগেও দেখিনি। বিয়ের এত বছর বিয়ে হয়েছে, পাঁচ বছর পরে এই অভাবটা আমি বুঝতে পারছি যে অভাব কী জিনিস। তো খুব কষ্ট করে চালাতে হচ্ছে এই দিনগুলো, আমার খুব মনে পড়বে আর সারা জীবন এই কথাগুলো আমার মনে থাকবে যে আমি এক সময় এইভাবে চালিয়েছি, এইভাবে সব কিছু করেছি। তো অনেক কষ্ট করে এই দিনগুলো কাটছে, সবগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আর হ্যাঁ, সবসময় যে ভালো মুহূর্ত শেয়ার করতে হবে সেটা নয়, খারাপ মুহূর্তগুলোও একটু একটু শেয়ার করার চেষ্টা করি। আর এখানে দেখো সকালবেলা এই যে ঝাল ভাজি করে নিয়েছিলাম, সেই ঝাল ভাজি আর ডিম ভাজি ভাত খেয়ে নিচ্ছি। তো এই সকালবেলা আজকে সবাই খাবো, আলু সিদ্ধ দেবো বলছিলাম কিন্তু সেটা আর দিলাম না, বাড়িতে অল্প আলু ছিল, দুপুরে রান্না করতে হবে বলে আলুগুলো আর দিলাম না, শুধু ঝাল ভাজি আর ডিম ভাজি দিয়েই সবাই ভাত খেয়ে নিলাম। আর ওইদিকে তরকারিও কুটে নিয়েছি, দুপুরে রান্না করব বলে। এখানে হচ্ছে মাছের ডিম আছে, আর ওখানে পটল আলু এইগুলো আছে, আর মাছ আছে, রান্না হবে। আর এখানে হচ্ছে কুমড়ো শাক এবং হচ্ছে কাঁঠালের আটি দিয়ে ভাজা করা হবে। আর এইদিকে দেখে ঠাকুরকে ভোগ দিয়ে এসে তারপরে দেখলাম এখানে হাজব্যান্ড রান্না করছে। তো সত্যি আমার হাজব্যান্ড অনেকটাই ভালো, ও যখনই কিছু খেতে ইচ্ছা করে হয় নিজে বানিয়ে খায় বেশিরভাগটাই, আর হচ্ছে ও রান্নাটা করতে জন্য তো অনেক বেশি ভালোবাসে। ভালোবাসে কি জানি না, কিন্তু যখন দেখে যে আমি কাজে ব্যস্ত বা অন্য কিছুতে ব্যস্ত, তখন কিন্তু আমার হাজব্যান্ড কাজগুলো করে। আবার যখন শরীরটাও খারাপ থাকে তখন কিন্তু আমার হাজব্যান্ডই কাজ করে থাকে। তো এই যে এখানে কাকিমাদের বাড়িতে মাংস রান্না হয়েছিল, তো সেই মাংসটা দিয়ে গিয়েছে। আর এখানে ওই যে ডিম, ডিমটা ভাজি করেছি পেঁয়াজ দিয়ে, আর এখানে পটল আলু মাছ রান্না হয়েছে। তো এই রান্নাগুলো সব কিন্তু আমার হাজব্যান্ড করেছে রান্নাগুলো, আর খেতেও অনেক বেশি অসাধারণ হয়েছিল। আর একটু হাওয়া ছেড়েছে দেখো, আর উঠোনের অবস্থা কতটা খারাপ, এত পরিমাণে পাতা পড়েছে, মানে ঝাড়ু দিতে গেলেও অনেক বেশি কষ্ট হয়ে যায় উঠোনটা। তো অনেক অনেক বেশি পাতা পড়ে বাড়িতে, যেহেতু চারি সাইডে লম্বু গাছ ভর্তি, তার জন্য অনেক বেশি কিন্তু পাতাও পড়ে উঠোনে। আর ওইদিকে ঝিরঝির করে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। বৃষ্টিতে ভিজতে কিন্তু আমি ভীষণ পরিমাণেই ভালোবাসি, আর বাড়িতে যখন কেউ না থাকে তখন কিন্তু বৃষ্টিতে ভিজি। বাড়িতে যখন কেউ থাকে তখন আমাকে একদমই বৃষ্টিতে ভিজতে দেয় না, তার জন্য যখন বৃষ্টি কেউ না থাকে বাড়িতে, বৃষ্টি হলে আমি তো ভিজবই। আর এখানে দেখো খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই দেখো নাক দিয়ে ভাত বেরোচ্ছে। তো আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু পুরোপুরিভাবে দেখাতে পারিনি। ওই নাক দিয়ে দেখেছো, নাকের ওই যে ডগা আছে ওখানে জল বেঁধে, মানে জল জল মতন আছে, তো ভীষণ পরিমাণে অসুবিধা হয়, সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু দেখাতে আর পারলাম না। অনেক বেশি কষ্ট হয় জানো তো। আমি জীবনে অনেক বড় একটা ভুল করেছি, আর তার কষ্টটা আমি সারা জীবন এইভাবে কি করে যে ববো আমি নিজেও বুঝতে পারছি না। এখন শুধু হাজব্যান্ডকে বলে বলি যে তুমি কেন বাঁচিয়েছিলে আমাকে, আমি এই কষ্টটা আর নিতে পারছি না, তুমি যদি আমাকে না বাঁচাতে তবেই কিন্তু ভালোই হতো। তো সত্যি জীবনটা আমার এখন বেঁচে গিয়ে অনেক বেশি ক্ষতি হয়ে যাচ্ছে, আমার শারীরিক দিক থেকে অনেক বেশি আমি কমজোর হয়ে পড়ছি, আর ভীষণ পরিমাণে নাক দিয়ে ভাত বেরোচ্ছে কিন্তু আমার। তো আর এখানে দেখো বিকেলবেলা এখানে একটা দাদু পদ্মর বীজ এনে দিয়েছিল, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর আমি কিন্তু ফার্স্ট টাইমই পদ্মর বীজটা দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। আমি অনলাইনে এই পদ্মর বীজ দেখেছিলাম, তো অনলাইনে পাঁচটা বীজের দাম ছিল দুশো পনেরো টাকা। তো সেখানে আমি ফ্রি ফ্রি পেয়ে গিয়েছি অনেকগুলো পদ্মর বীজ। তো ভীষণই একটা আশা আছে যে বাড়িতে ছাদে পদ্ম গাছ লাগাবো, আর সেখান থেকে ফুলও ফুটবে, সেই ফুলটা ভগবানকে নিবেদন করব।
তো এই বীজটা যে কিভাবে রোপণ করতে হয় বা চারা বার করতে হয় সেটা কিন্তু আমি একদমই জানি না। ফোন দেখে দেখে চেষ্টা করলাম, আমি সবার ফার্স্ট হচ্ছে নিজে নিজেই করেছিলাম। তো তারপরে দেখলাম যে ফোনে এইভাবে করতে হয়, তো সেটা জল থেকে বার করে আবার মুখটা ঘষে তারপরে জলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এখানে এই বোতলের মধ্যে চারা করতে দিয়েছি। আর আমাদের বাড়িতে পুকুর আছে, সেই পুকুরে কিছু বীজ দিয়েছি আর কিছু বীজ হচ্ছে এই বোতলের মধ্যে দিয়েছি। তো এর থেকে বি অঙ্কুরোদ্গম হলে, বীজটা অঙ্কুরোদ্গম হলে তারপরে হচ্ছে দেখবো যে ফুল ফোটাতে পারি কি পদ্ম গাছে। আর ভীষণই খুশি জানো তো যে পদ্ম গাছ আমি বাড়িতে লাগাবো, সত্যি ভীষণই খুশি। আর তারপরে এখানে বিকেলবেলা একটু ঘুরতে যাচ্ছিলাম রাস্তার দিকে, মানে আমাদের বাড়িটা দেখো অনেকটাই ভিতরে বাড়ি, তো সেখান থেকে রাস্তাটা একটু দূর আছে, তো রাস্তার দিকে যাচ্ছিলাম। আর এইদিকে সোনা বাবাকে গুছিয়ে দিয়েছি, ও ওর পিসিমণির বাড়ি যাবে কাঁঠাল দিতে, তো ওরও বাবার সাথে যাবে। আর আমরা ওইদিকে একটু রাস্তার দিকে ঘুরতে যাব। সবসময় বাড়িতে বসে বসে জানো তো একদমই ভালো লাগে না। তো মা বলল যে বিকেলে বিকেলে করে রাস্তার দিকে যাবে, গিয়ে একটু ঘুরে আসবে, মনটাও ভালো লাগবে আর একটু ঘোরাও হবে, শরীরের পক্ষেও বেশ ভালো হবে। তো এখানে রাস্তায় বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে পড়ে দেখো এখানে হচ্ছে একটা পেয়ারা গাছ আছে দাদুদের রাস্তার ধারে, তো সেখান থেকে কিছু পেয়ারা পেড়ে নেওয়ার জন্য লেবে পড়েছি নিচে। তো এখান থেকে উঠতে পারছিলাম না, তার জন্য ননদের কাছ থেকে হাত বাড়িয়ে উঠে নিলাম। আর এই যে এখানে দুটো পেয়ারা পেরেছি, আর ওই দিকে দেখো গাছে একটা ভাই আছে, তো সবাই মিলে পেয়ারা পাড়ছি আর কি। তো পেয়ারাগুলো এত বেশি টেস্ট ছিল, অনেক ছোট ছোট কিন্তু পেয়ারাগুলো, কিন্তু টেস্টটাও অনেক বেশি। তো ঘুরে একটু ঘুরে তারপরে একটু মজা করে আনন্দ করে চলে যাব, ব্যাস কিছুক্ষণ আধা ঘন্টা এক ঘন্টা একটু ঘুরে নেবো। আর বেশ ভালোও লাগে জানো তো, মনটা হালকা হয় একটু ঘুরলে, সবার সাথে কথা বললে। আগে আমি ভীষণ পরিমাণে ঘরের ভিতরে একা একা থাকতাম, তারপরে এই ইউটিউব জগতে এসে অনেক সবার সাথে পরিচয় হচ্ছে, এখানে ঘুরতে যাচ্ছি, খাওয়া দাওয়া করছি, বেশ ভালোই লাগছে মনটা। আর তারপরে দেখো এই ফুলগুলো তুলে নিয়েছিলাম রাস্তার ধারে, আর এত সুন্দর দেখতে লাগছিল এই ফুলগুলো, তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর এই যে এই জিনিসটা এত সুন্দর দেখতে, কিন্তু এর গন্ধটা যে এত বাজে, এই ফুলটা হাতে নেওয়ার পরে পুরো হাত গন্ধে ভরে গিয়েছিল। তো যে জিনিসটা যত বেশি সুন্দর হবে তার গন্ধটাই কিন্তু তত বেশি খারাপ হবে। যেমন গোলাপ ফুলের আর কি বলি, গোলাপ ফুল কিন্তু আমাদের সবারই পছন্দের একটা ফুল, সবাই ভীষণ ভালোবাসে, কিন্তু গোলাপ ফুলের কোনো গন্ধ নেই। কিন্তু এই ফুলটা যতটা দেখতে ভালো, গন্ধটাও তার থেকে মারাত্মক গুণ। আর এখানে দেখেছো আমার গলা ফুলে যাচ্ছে, মানে এই যে বিকেলবেলা একটু কাঁঠাল খেয়েছিলাম, বমি হবে হয়তো, মানে ভীষণ পরিমাণে বমি হয়েছিল, তার জন্য কিন্তু গলাটাও ফুলে যাচ্ছে এখানে। তো এ দেখো ভীষণ পরিমাণে গলা ফুলে যাচ্ছে। তখন যখন গলাটা ফুলে যায় না, তখন ওই যে আমার বাঁ সাইডে যেহেতু কাটা, বাঁ সাইডটা পুরো মাথা থেকে পা পর্যন্ত যন্ত্রণা করে, বিভৎস যন্ত্রণা করে, হাত পা ছেড়ে দেয়, কোনো কাজ করতে পারি না যখন গলাটা ফুলে যায়। আর এই অসুবিধা অতিরিক্ত মারাত্মক হয়ে যাচ্ছে দিন দিন। খুব তাড়াতাড়ি আমি ভেলোরে যাব, তো ভীষণই খুশি আছি আমি আর কি। ভেলোরে খুব তাড়াতাড়ি যাচ্ছি চেক আপের জন্য। তো এখানে দেখো হাজব্যান্ড কালকে যেহেতু ওর ডিউটিতে আবার চলে যাবে, তার জন্য এখানে ব্যাগটা প্যাকিং করে নিচ্ছি রাত্রেবেলা। আর সোনা বাবা ওইদিকে জামা পরছে, ও নাকি ওর বাবার সাথে যাবে ডিউটিতে, তার জন্য ও গুছিয়ে নিচ্ছে। মানে যে কবারই ওর বাবা ডিউটিতে যায় তখনই ও কান্না করে, আর ও অন্যরও নাকি নিয়ে যেতে হবে, তো এটাই ওর কথা। ও শুধু বলে যে আমিও বাবা হব, আমিও বাবার মতন কাজ করব। তো ওকে বারবার করে বোঝানোর পরে এখন বলছে আমি বাবার মো বাবা হব, কিন্তু আমি পুলিশের চাকরি করব, আমি বড় পুলিশ কাকা হব। তো এটাই আর কি বলে। ওকে বোঝানো হয়েছে যেভাবে সেভাবেই বুঝছে। আর ওই দেখো ওই ওর বাবার ডিউটির জামাটা পরেছে, আর এইদিকে ওর বাবার ব্যাগটা নিচ্ছে। তো ব্যাগটা নিয়ে তো হাঁটতেই পারছে না, এত ভারী, নিজেই উল্টে যাচ্ছে ব্যাগটা নিতে গিয়ে। তো একে নিয়েই আমার আমাদের সবার স্বপ্ন, এই ছোট্ট পরীটাকে নিয়ে। তো অনেক আশা স্বপ্ন সবারই থাকে সংসারে একটা বাচ্চা থাকলে, তো আমারও আমাদেরও এই এই একে নিয়েই অনেক স্বপ্ন এবং আশা জড়িয়ে আছে।
তাই তো ভুতু ভুতু, তোর ভুতু ভুতু লাগছে।
আমি বাইরে বললাম।
তুই তো ভুতু সিরিয়াল দেখুনি, তুই তো ভুতু সিরিয়াল দেখুনি।
ভূতু হয় তো সকালে, ভূতু সকালে হয়। হ্যাঁ ভূতু, না আমার ভূতু।
আমি আমি।
পা কই তোর? তা প্যান কোথায় পরবি? প্যান কোথায় পরবি? হ্যাঁ।
তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর এখানে দেখো হাজব্যান্ডের ব্যাগে কি কি দিয়ে থাকি, এটা হলো গীতা, একটা ছোট পাশ, ছোট গীতা, বুক গীতা নাকি বলে, সেটাই আর কি দিলাম। আর এটা হলো হাজব্যান্ডের হাজব্যান্ডের পার্কিং কার্ড। তো এই কার্ডটাও একটু দেখিয়ে দিলাম তোমাদের। অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে জানো তো হাজব্যান্ড কাজ করে, তো অনেক বেশি কষ্ট হয় কাজগুলো করতে, কিন্তু কি করা যাবে বলো তো।